দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার ভাই ভাই অ্যাগ্রো ফার্মে। আর আমার সামনে রয়েছেন আতাউর ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে কটা গরুর ডেলিভারি দিচ্ছেন?
আজকে ডেলিভারি হবে চারটা।
চারটা। যাচ্ছে কোথায়?
এটা যাবে কিশোরগঞ্জ।
কোনটা?
এই যে
আচ্ছা, এটা যাবে হচ্ছে কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ,
বয়স
বয়স ছয় দাঁত।
ছয় দাঁত। এই গরুটা কবে প্যাকেজ দিছিলাম আমরা?
এটা প্যাকেজ দি নাই, প্যাকেজ ছাড়াই এটা।
আচ্ছা, প্যাকেজ দেন নাই। আচ্ছা, কিভাবে এই সম্ভব আসলে?
এটা আপনার এই যে ইউটিউবে আমার নাম্বার থাকে না, ওই ভাই যোগাযোগ করছে, যোগাযোগ করার পরে বলতেছে ভাই আপনি আমি প্যাকেজ থেকে নিব না, আপনি আমার আপনার খাবার থেকে একটা দেন, মানে সেকে টেকে বুঝে সুঝে আমার দেন একটা।
হ্যাঁ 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই এলাকায় একটা নিছি আমার কাছে অবশ্য, ওই যে এলাকায় একটা প্যাকেজে দিয়েছিলাম ওইটা নিছি।
আচ্ছা, হ্যাঁ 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 আচ্ছা
তো উনি নাকি কোন জায়গা থেকে গরু কিনে ঠকছে, বলছে ভাই উনি দুইটা নিতে চাইছিল, বলে আমি একটা দিয়ে আপনাকে আগে ট্রাই করি, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ।
তো ওই বলতেছে একটা দিয়ে ট্রাই করি, তো ওইটা আমার কথা কাজে না, কথার থেকে আমার দু লিটার বেশি পাচ্ছে,
কথার থেকে দু লিটার।
দু লিটার বেশি যে গরুটা নিছি।
কোনটা? যে গরুটা নিয়ে গেছে?
ওনার ভাইকে আমি দিয়েছিলাম দশ লিটার প্লাস এক লক্ষ চল্লিশ হাজার টাকা দিয়ে, এক লক্ষ চল্লিশ হাজার।
হ্যাঁ আচ্ছা, দশ লিটার প্লাস এক লক্ষ চল্লিশ হাজার টাকা, সেটা পাচ্ছে এখন বারো লিটার।
তো বারো লিটার সাড়ে বারো লিটার নামে নিছি।
আচ্ছা,
তো উনি বলতেছে ভাই আমার আর যাওয়ার কোনো অপশন নাই, আপনি আমার আরেকটা দেন।
হুম, আচ্ছা, এইটা এখন বয়স কয় দাঁত?
এটা ছয় লাখ,
ছয় দাঁত। বাচ্চাটা কি বাচ্চা?
বাচ্চাটা সার বাচ্চা,
ষাঁড় বাচ্চা। আচ্ছা, ছয় দাঁত ষাঁড় বাচ্চা। বাচ্চাটা কিন্তু চমৎকার।
ফ্লেকভি বাচ্চা, ফ্লেকভি। এই বাচ্চাটা দেখে নিতে ভাই, ফ্লেকভি বাচ্চা,
হ্যাঁ, এই বাচ্চাটাই দেখে নিছে না, ভিআইপি বাচ্চা, সাইওয়াল টাইপের একটু বাচ্চাটা।
ফ্লেকভি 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 বাচ্চা।
ফ্লেক বি, দেখি দেখি দেখি, ফ্লেক বি।
এই যে বাচ্চাটা দেখেন,
হ্যাঁ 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 হ্যাঁ
লাভই দেখছে, এটা এটা জিনিস হবে আর কি।
হুম
ভাই বলতেছে আমি একবার শিখবো আর দ্বিতীয়বার শিখবো
হুম একবার ছেঁকবে, দ্বিতীয়বার ছেঁকবো না, বাছুরকে খাওয়াবো।
না। হ্যাঁ হ্যাঁ বাসে
আচ্ছা, এটা কত লিটার দুধ বলে দিচ্ছেন?
ওনাকে আমি বলে দিছি ভাই চোদ্দ পনেরো গ্যারেন্টি পাবে।
চোদ্দ পনেরো গ্যারান্টি পাবে। সেটা কি দেখাইছেন কি আপনি ছেঁকে?
হ্যাঁ উনি বলতে, হ্যাঁ সকাল বিকাল দেখাইছি একবারে, মানে লাইফে আসে না শেখা হওয়া পর্যন্ত, ডিজিটাল পারলে না দেওয়া পর্যন্ত ওনাকে মোবাইল কাটে দিয়ে উনি দেখতে চায় নাই।
কিভাবে দেখাইলেন? হ্যাঁ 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 হ্যাঁ
ভাই আপনার উপর আমার বিশ্বাস আছে, উনি বলতেছে।
হ্যাঁ
আমি বললাম না ভাই, তারপর আপনাকে দেখাইতে হবে আবার, বুঝলেন নাই?
আচ্ছা আচ্ছা,
এই জন্য এটা দিয়ে দিছি ভাইকে,
কত দিচ্ছেন এটা?
এটা দিছি দুই লক্ষ।
দুই লক্ষ টাকা।
দুই লক্ষ।
আচ্ছা, বাচ্চাটা কিন্তু চমৎকার বাচ্চা।
এই বাচ্চাটার জন্যই দামটা একটু বেশি।
দাম। আচ্ছা, তারপরে কোনটা যাচ্ছে?
হুম। তারপরে যাবে আজ এটা যাবে, এটা যাবে মুন্সিগঞ্জ।
এটা যাবে মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ
আচ্ছা, এটা যাবে মুন্স
ইলিও নিচে এর আগে আমার একটা গরু, মানে আমাকে একটা করে ট্রাই করতেছে মানুষ,
আচ্ছা
যদি আমি পরীক্ষা পাস হইতে পারি।
আচ্ছা, এর আগে কি উনি আসছিল?
এর আগে আসে নাই, এর আগে পাঠা দিয়েছিলাম আর একটা পাঠা দিয়েছিলাম।
আচ্ছা, মুন্সিগঞ্জ পাঠায় দিছিল।
হ্যাঁ, উনি উনি প্রশাসনের লোক, বুঝছেন, উনি প্রশাসনের লোক।
তো ওটার কি, ওটার রেজাল্ট কি? আচ্ছা আচ্ছা,
তো উনি বলতেছে ভাই আপনার উপর আমার বিশ্বাস আছে, আপনি আপনি আরেকটা দেন।
হ্যাঁ, তো রেজাল্ট কি ওটার?
রেজাল্ট ফাইনাল না হলে কি আতাউরের কাছে গরু কিনে নাকি?
আচ্ছা
কথার সঙ্গে কাজে মিল না হলে আতাউরের কাছে বারবার অ্যাকাউন্টে টাকা ঢুকায়?
আচ্ছা, এটা তো এটা তো একটা এটা তো একটা কথা।
আপনি বলেন। হ্যাঁ, এটাও কথা।
হ্যাঁ, তো এটার এটা এটার দুধ কতটুকু?
এটা দুধ আমি বলে দিচ্ছি দশ থেকে এগারো ভাই, দুইটাই দুইটাই।
দশ থেকে এগারো দুই টাইম। আচ্ছা,
আর উনি উনি ওই ছোট শুকনা ছোট গরু কিনে আর কি।
হুম, শুকনা ছোট গরু কিনে।
হ্যাঁ, ওনার ফার্ম আছে, বড় ফার্ম।
আচ্ছা, এটার বয়স
এটা সাদা দেখি ভাঙছে, এটা
ছয় দাঁতে খিল ভাঙছে। বাচ্চাটা কই?
বাচ্চা, এই যে বাচ্চা,
এই যে বাচ্চা, চমৎকার বাচ্চাটা।
এটা প্যাকেজে দিয়েছিলাম কিন্তু।
হ্যাঁ, প্যাকেজে ছিল।
হ্যাঁ, এটা প্যাকেজে ছিল।
আচ্ছা, প্যাকেজে ছিল। কত বেচছেন?
এটা বেচছি এক লক্ষ পাঁচপান্ন
এক লক্ষ পাঁচপান্ন। প্যাকেজে কত ছিল?
ষাট
ষাট। এক লক্ষ ষাট ছিল, এক লক্ষ পাঁচপান্নতে বেচছেন। গেল দুইটা গরু। আর
আছে।
আচ্ছা, এগুলো আরেক খামারে রাখছেন।
হ্যাঁ শোনেন, আমার খাবার দুইটা,
আপনার টোটাল খামার কয়টা? আচ্ছা,
আমি বিক্রিগুলা আলাদা করে রাখি, কেন জানেন?
হ্যাঁ,
বিক্রি করার কাস্টমারটা বেশি হয়।
বিক্রি গরুর কাস্টমারটা বেশি হয়।
আমি এগুলা বায়না নিছি, এগুলা নিতে যাচ্ছে সবাই, বুঝেন নাই?
আচ্ছা আচ্ছা,
এই জন্য এগুলো আলাদাভাবে রাখে দিই।
আলাদাভাবে রাখে দেন।
হ্যাঁ,
তো আচ্ছা, এই এই গরুগুলো যাচ্ছে কোথায়?
এগুলো আবার ফরিদপুর, ফরিদপুর, ফরিদপুর,
ফরিদপুর। আচ্ছা, মানে কয়টা ফরিদপুরে যাচ্ছে তাহলে? কয়টা ফরিদ?
এই দুইটা, এই দুইটা ফরিদপুর।
এই দুটো হচ্ছে ফরিদপুর। আচ্ছা, এই গরুটার বয়স?
এটা দুই দাঁত, এটা দুই দাঁত।
এটা হচ্ছে দুই দাঁত। আমরা কি প্যাকেজ দিছিলাম?
এটা প্যাকেজে দিছিলাম, এটা প্যাকেজে দিছিলাম এক লক্ষ তিরিশ হাজার, এক লক্ষ তিরিশ।
আচ্ছা, কবে দিছিলাম ভাই মনে নাই তো আমার।
মনে আমার হয়তো মানে চোদ্দ পনেরো দিন হবে আমার।
এ চোদ্দ পনেরো দিন আগে।
ততদিন থেকে এখানে আছে।
এখন শুনেন ভাই, সেনাবাহিনীর চাকরি করে, বুঝছেন?
হ্যাঁ বল। হ্যাঁ, আচ্ছা,
তো উনি বলতেছে ভাই দেশের যে অবস্থা, আমার ছুটি মুটি তো নাই, তো ওই যে টাকা দেওয়ার টাইম পায় না।
হ্যাঁ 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 হ্যাঁ
তো ওনার মামা শ্বশুরের বাড়ি দিনাজপুর, উনি আসে একদিন দুধ দেখে, দুই দিন দুধ দেখে গেছে, দুই দিন সকাল বিকাল, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর প্রশাসনের লোক একটু মানুষকে কম বিশ্বাস করে, বুঝেন না? তো সকাল বিকাল দুধ দেখে পরে আমার টাকা দিছে ষাট হাজার টাকা, পঁয়ষট্টি হাজার, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে ভাই বলতেছে আমার ওই যেখানে ওখানে খামার আমার তৈরি হয়নি, খামার কাজ চলতেছে, এই খামার এখন রেডি হয়েছে, আজকে ডেলিভারি হয়ে ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ইনশাল্লাহ আজকে ডেলিভারি হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা দুই দাঁত, এটা দিয়েছিলাম এক লক্ষ তিরিশ হাজার টাকা প্যাকেজে দিয়েছিলাম।
তো এই গরুটার বয়স দুই দাঁত, এক লক্ষ তিরিশ হাজার টাকা প্যাকেজে দিয়েছিলাম মাত্র।
হ্যাঁ,
বেচছেন কত ভাই?
ওইটাই হচ্ছে এক লক্ষ তিরিশ।
ওইটাই এক টাকাও কম বেশি না।
না না, এ পনেরো দিন গরু পালাবের কম কিসে?
আচ্ছা আচ্ছা, না কিন্তু দুধ যে পাইছেন,
দুধ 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 উনি পাইছে, আমি যেটা দুধ বলছি ওইটা পাইছে।
না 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 আপনি যে দুধটা পাইছেন,
দুধের আমাদের এদিক দাম নাই, চল্লিশ টাকা লিটার দুধ।
আচ্ছা এই কারণে দাম নাই।
হ্যাঁ, গরু আমাদের। আর এটা দিছি ভাই, এটা বাচ্চা, এই যে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা দিছিলাম, এই যে ষাঁড় বাচ্চা।
এটা এটার বাচ্চাটা কি? এই যে এই যে ষাঁড় বাচ্চাটা, হ্যাঁ এটা হচ্ছে বাচ্চা।
হ্যাঁ, আর এটা কিন্তু প্যাকেজে দিই নাই, এটা ভাই আমার খামার থেকে দেখে শুনে নিছে আর কি।
আচ্ছা, এটা কিন্তু প্যাকেজে দেন নাই।
না, এটা আমার ভাই নিছে, সাথে বকনা বাচ্চা আছে, এই যেটা।
হ্যাঁ আচ্ছা, প্যাকেজে দেন নাই, আবারও সেই একই গল্প নাকি?
হ্যাঁ, ওই একই গল্প, মোবাইলে দুধ দেখায়
হ্যাঁ, কয়দিন দুধ খাইছেন মোবাইলে ভাই?
দুই দিন, সকাল বিকাল, তারপর দিন সকাল বিকাল।
এই আধা ঘন্টা আধা ঘন্টা এক ঘন্টা দুই ঘন্টা, দুই ঘন্টা তো এই মোবাইলেই গেছে।
হ্যাঁ, যাক, সমস্যা কি, আমার কাজে তো হচ্ছে এটা।
Mobile bill
mobile bill ওইটা, ওইটা অত হিসাব করলে কি আর হয় নাকি?
কি হয়েছে, ভয় পাচ্ছে নাকি?
ভয় পাচ্ছে, এই যে কি যে এদিকে, এই যে ছাগলের বাচ্চা, এই যে দেখেন ছাগলের বাচ্চা দেখেন।
মূল ছাগলের বাচ্চা। তো আচ্ছা, এটা হচ্ছে দুই দাঁত বয়স, তাহলে এটা চার দাঁতে খিল ভাঙছে।
না, এটা দুইটা না, এটা চার দাঁতে খিল ভাঙছে। এটা
আর দুধ
দুধ ভাইকে বলে দিছি এটা এগারো লিটার।
এগারো লিটার।
উনি দুইবারে সাড়ে এগারো ডিজিটাল পাল্লায় মাপে নিছে, ওনার মামা শ্বশুর, ঠিক আছে, মাপে নিছে।
আচ্ছা, ডিজিটাল পাল্লা মাপে নিছে।
হ্যাঁ, এখানে কোনো ভক্কর চক্কর দুই নম্বরই আলম নাই।
আচ্ছা,
আমি এই জন্য দুধটা কম বলি, দুধটা কম বললে আমার সম্মানটা বাড়বে, আর দুধ যদি আমি কম বলি তা সম্মান তো দূরে থাক, জীবন নিয়ে টাকাটা না বর্তমান যে পরিস্থিতি দেখেন।
হুম, আচ্ছা, এই চারটা গরু একটা যাবে হচ্ছে কেরানীগঞ্জ বললেন না,
হ্যাঁ, একটা যাবে কিশোরগঞ্জ, একটা যাবে ময়মন মুন্সিগঞ্জ, এই দুইটা যাবে ফরিদপুর।
কিশোরগঞ্জ, মুন্সিগঞ্জ আর ফরিদপুর। চারটা গরু কিভাবে পাঠাবেন? মানে
এই দুইটা এক গাড়ি দিব, আর ওই দুইটা দিব এক গাড়ি, এক গাড়ি।
এক গাড়ি? আচ্ছা, ওই দুটো এক গাড়ি, মুন্সিগঞ্জ আর ফরিদপুর।
হ্যাঁ, না, মুন্সিগঞ্জ আর কিশোরগঞ্জ ওখানে একটু উল্টা হইলেও কি করবেন, মানে ওনাদেরকেও তো বাঁচাইতে হবে।
ও কিশোরগঞ্জ, উল্টা হয়ে যাচ্ছে তো রাস্তা,
একটা গরু মনে করেন ভাড়া নয় হাজার, দশ হাজার, এগারো হাজার টাকা, আর দুইটা নিলে এই যে সাথে বাচ্চা, সেই বাচ্চা।
ওনাদেরকেও বাঁচাতে। আচ্ছা, এই এই গরুটার বাচ্চা সেই বাচ্চা,
আমার খামারে তো বরাবর গরু থাকে, আপনি জানেন।
হ্যাঁ জান, তা তো জানি, হুম,
এখন ভাই চাইলে দেখাই ভাই এটা কোনটা আপনার চলবে দেখেন,
সেই হিসেবে দিয়ে দেন।
সেই হিসাবে দিয়ে দিই।
আচ্ছা, তো ওটা মোবাইল নাম্বারটা বলে দেন আপনার, দিয়ে দেন।
এটা দিছি, এটারও রেটটা দিয়ে দিই এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে দিই, পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, তাহলে তো সস্তায় গরু পাইছে।
প্রশাসনের লোক যে চাপাচাপি করে, ব্যবসা নিয়ে টেকা থাকা খুব কঠিন।
ওরে বাবা। আচ্ছা, মোবাইল নাম্বার বলেন।
Zero one seven double three ওয়ান এইট নাইন থ্রি সিক্স থ্রি.
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল, মানে যাচ্ছে, সেই গরুগুলোর তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আমাদের ভাই ভাই অ্যাগ্রো অ্যান্ড ডেয়ারি ফার্মে আসবেন। সেটি হচ্ছে দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার প্রীতিবাজার এলাকায়, এবং আপনারা এসে দেখে শুনে বুঝে তারপরে গরু কিনবেন। ধন্যবাদ। ভাই ভাই অ্যাগ্রো ফার্মের দুধের গরু।